তো দেখুন ছাতা, দেখুন ছাতা, দেখুন কোয়ালিটি দেখুন, মানে কাপড় দেখুন, বাহ,
190 টাকা।
মাত্র 100।
জল পড়লে গোলাপের ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে।
জল পড়লে গোলাপের ফুল, মাত্র 145 টাকা,
145 টাকা। এটা ভিতরেও প্রিন্ট, বাইরেও প্রিন্ট, দুদিকেই প্রিন্ট আছে।
মাত্র। আচ্ছা, এই প্রিন্টটা দূর দিকে আছে, বাহ খুব সুন্দর।
30 টাকা পকেটে করে নিয়ে যাবেন ছাতাটা।
আরে ইয়ার, 240, মাত্র 180 টাকায় কাপড় দেখুন, মাত্র 180 টাকা।
240 টাকা, 180 টাকা, 100 টাকা।
তো দেখুন 3D ছাতা পেয়ে যাচ্ছেন মাত্র 100।
Family pack,
আচ্ছা,
অটো সুইচ,
অটো কাট, তাই তো? আচ্ছা, বাহ খুব সুন্দর।
225 টাকা।
225 টাকা মাত্র। এটা কত?
এটা 145, অন্য ডিজাইন।
145, হ্যাঁ 50 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট। এয়ার পাস, বাহ খুব সুন্দর একটা সিস্টেম করা আছে দেখুন। এই রেনকোটটার মধ্যে একটা ফেসিলিটি ভালো দেওয়া আছে, দেখতেই পাচ্ছে। তো মূলত এর দাম কি আছে?
315।
মাত্র 315 টাকা। তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা ওল্ড চীনা বাজার। তো ওল্ড চীনা বাজারে আজকে আমি দেখাচ্ছি, সামনে বর্ষাকাল আসছে, তো বর্ষাকালের জন্য কি দরকার? বর্ষাকালের জন্য অবশ্যই রেনকোট দরকার, ছাতা দরকার। সেই কারণে বর্ষার উপযুক্ত দোকানের একটা খোঁজ তুলে ধরছি, যেমন হচ্ছে মানে ওল্ড চীনা 83 নম্বর বিল্ডিং। তো 83 নম্বর বিল্ডিংয়ে ওল্ড চীনা বাজারে চলে আসবেন, একদম রোডের পাশেই, নিয়ার বাই লোকেশান। আমি লোকেশান দিয়ে দেবো, অবশ্যই এখানে আসবেন। এখানে ছাতা, রেনকোট একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। যেহেতু আমি ভিডিওটা একই ভিডিওর মাধ্যমে সব হোলসেল এবং বেস্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন, আর ছাতা এবং রেনকোট একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
সব হোলসেল বেস্ট প্রাইসে।
আর একই ভিডিওর মাধ্যমে আমি দুটোকে তুলে ধরছি। চলুন তাহলে এখানকার ওনার কি বলছে বা কতই বা দাম বা কীভাবে আসতে হবে সব নিয়ে তুলে ধরছি আজকে আমার এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার স্যার, আপনার শপের নাম কি আছে?
নমস্কার, আমার শপের নাম Ram Bhagat Ashok Kumar, 83 old China Bazar street, Kolkata 1, near Jackson Lane.
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে?
হাওড়া থেকে আসতে হয় আপনাকে ব্রাবেন রোড হলদিরামে নামতে হবে, ওর পাশে আছে জ্যাকসন লেন, ওখানে ঢুকবেন, ওখান থেকে ফার্স্ট ক্রসিংয়ে ডান দিকে করলেই চীনা বাজার এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, শিয়ালদা থেকে আগে তো?
শিয়ালদা থেকে এলে ক্যানিং স্ট্রিটে নামতে হবে।
আচ্ছা, ক্যানিং স্ট্রিটে।
হ্যাঁ,
তো মূলত আপনি কিসের উপর ডিলিংস করছেন?
আমি করছি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে রেনকোট প্লাস ছাতা, ইন্ডিয়ান ছাতা, চাইনিজ ছাতা, কেসি পালের ডিস্ট্রিবিউটার আছি, সব কিছু পাবেন আপনি।
হ্যাঁ, হুম, বাহ, আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে স্টার্টিং কত করে পড়ছে?
আমার ছাতা স্টার্টিং আগে ছিল 65, এখন হয়েছে ওটা 75।
হুম, আচ্ছা, 75, মাত্র 75 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 65 চলছিল, ওটাই নিয়ে লড়াই ঝগড়া হয় সবসময়, এখন কিন্তু 75 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি আরও তো দাদারা যারা ভিডিও করে গেছে রেসপন্স কেমন পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, তাই তো? তো 75 টাকা থেকে এই দোকানে, শুধুমাত্র এই দোকানই 75 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, এবং কেসি পালের সঙ্গে যুক্ত আছে ইনি, ঠিক আছে?
উপরে 800-1000 টাকা অব্দি ছাতা আছে।
800-1000 টাকার মধ্যে পর্যন্ত ছাতা পাচ্ছেন আপনারা ক্যানিং স্ট্রিট, ওল্ড চীনাবাজার, ক্যানিং স্ট্রিট 83 নম্বর বিল্ডিংয়ের মধ্যে। এই দাদার মুখটা অবশ্যই জেনে রাখুন। আমি যতটা পারি, যতটা সমর্থক আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কিছু ছাতা, সেগুলো নিয়েই তৈরি হবে আজকে আমার এই ভিডিও। চলুন, তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন।
দু একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি, সব খুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো দেখুন ছাতা, দেখুন ছাতা, দেখুন কোয়ালিটি দেখুন, মানে কাপড়ের কোয়ালিটি দেখুন, ছাপ দেখুন, প্রিন্ট দেখুন।
এটা 210 টাকা হোলসেল।
মাত্র 210 টাকা।
হ্যাঁ,
তো মাত্র 210 টাকা এরকম ফলডিং ছাতা, কত সুন্দর ছাতা দেখুন, মানে শর্ট মতন হয়ে যাচ্ছে, স্মল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মাত্র 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 210 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফুল ফল সব।
অডেল ছাতা পেয়ে যাবেন, যেমন ক্যাটলগে চাইবেন তেমন পেয়ে যাচ্ছেন। দেখুন, বাহ,
190 টাকা।
মাত্র 190 টাকায় ছাতা দিচ্ছে, মাত্র 190 টাকায় ছাতা। দেখুন কাপড়টা 26 ইঞ্চি ফোল্ডিং করছে।
এটা 26 ইঞ্চি ফোল্ডিং,
আচ্ছা ঠিক আছে, 26 ইঞ্চি ফোল্ডিংয়ে এত সুন্দর কালারের একটা ছাতা পেয়ে যাচ্ছেন মাত্র 6টা করে কালার।
6টা করে কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন।
তো এক একটা প্যাকেটে 6টা করে কালার,
আমার কাছে এই মালে 80টা ডিজাইন।
80টা ডিজাইন।
হ্যাঁ,
তো আপনারা 80টা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন একদম, দেখুন
এর মধ্যে জল পড়লে গোলাপের ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে।
জল পড়লে গোলাপের ফুল, কি আকর্ষণীয় ছাতা দেখুন, দেখুন দেখুন আপনারা দেখুন, আকর্ষণীয় ব্যাপার, যেটা জল পড়লে ছাতা গোলাপের মতন হয়ে যাচ্ছে। ছাতা অবশ্যই ব্যবহার করে মানুষ, তো ছাতার মধ্যে ছাতার কোয়ালিটিও যেমন আছে, তার দামটা অবশ্যই দাম বাড়বে। তো আমি দেখাচ্ছি কম থেকে বেশি দামের মধ্যে দেখাচ্ছি, তো আপনাদেরকে সঙ্গে থাকুন।
145,
মাত্র 145 টাকা
180 টাকা। এটা ভিতরেও প্রিন্ট, বাইরেও প্রিন্ট, দুদিকেই প্রিন্ট আছে।
মাত্র। আচ্ছা, এই প্রিন্টটা দূর দিকে আছে, বাহ খুব সুন্দর। হ্যাঁ,
এটা 5 ফোল্ড আছে, 240 টাকা, পকেটে করে নিয়ে যাবে।
240 টাকা এত সুন্দর ছাতা,
হ্যাঁ, 180 টাকা।
মাত্র 180 টাকায় কাপড় দেখুন, মাত্র 180 টাকায় কাপড় দেখুন, 180 টাকায় কত রকমের কোয়ালিটির ছাতা দেখুন।
অনেক কিছু আছে এই মুহূর্তে দেখানোর। এই দেখুন বাচ্চার ছাতা 80 টাকা,
দেখে তো বাচ্চাদের ছাতা পেয়ে যাচ্ছেন রঙে রঙের মাত্র 80 টাকায়। দেখুন ওর থেকে একটু সাইজে বড় হবে।
100 টাকা,
তো দেখুন 3D ছাতা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, 110 টাকার মাত্র 100,
110 টাকা। বাচ্চাদের ছাতা 55 টাকা থেকে স্টার্ট আছে আমার কাছে।
মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 110 টাকা 3D ছাতা মাত্র পেয়ে যাচ্ছেন 110 টাকা শুধুমাত্র।
এটা 29 ইঞ্চি ফোল্ডিং ছাতা,
29 ইঞ্চি ফোল্ডিং ছাতা।
ফ্যামিলি প্যাক,
আচ্ছা,
অটো সুইচ,
অটো কাট, তাই তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর।
225 টাকা।
225 টাকা মাত্র, মাত্র পেয়ে যাচ্ছেন এইটা অটো কাট 225 টাকা এই ছাতাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এবং হাতের হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কমফোর্টেবল বা তুলোর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা।
এক পিস বেশি না, আমি এক পিসে কাস্টমার আমার কাছে আসবেন না দয়া করে।
হ্যাঁ
এক পিসে কাস্টমার নিজের পাড়া রিটেলে নেবেন, আমি এক পিস দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা
মিনিমাম একটা আইটেম 6টা নিতে হবে।
আচ্ছা। তো মোটামুটি ইনি যেটা বলছেন এক পিস কোনো ভিডিওতে বলে দিচ্ছে এক পিস হবে না, মিনিমাম 6টা নাহলে এক ডজন নিতে হবে আপনাদেরকে এখানে আসতে। হয়তো ওইটা নিতে গেলে আপনারা হোলসেল রেটে, পাইকারি রেটে অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে, নেক্সট।
আপনি এই ছবিগুলো না পুরো ভিডিওতে দেখে নিন, এইসব পাঠিয়ে দিন। 115 টাকা দেখুন আছে 3 4,
মাত্র 115 টাকা, যেমন ছাতা তেমন মানে রাখার জায়গা। দেখুন 115 টাকার ছাতা দেখুন, বাহ, হেভি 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 একদম।
এর মধ্যে ছাপা হবে, কালারিং হবে, চেকস হবে, ব্ল্যাক হবে,
দেখুন ছাতাটার ডিজাইনটা দেখুন, ছাতার কাপড়টা দেখুন, মাত্র 115 টাকায় এত সুন্দর কাপড়।
এর মধ্যে চেকস হবে,
আচ্ছা, এর মধ্যে চেকও পেয়ে যাচ্ছেন আপনারা।
ব্ল্যাক পেয়ে যাবেন, প্রিন্টেড পেয়ে যাবেন
আচ্ছা, এর মধ্যে ব্ল্যাকেরও ব্যাপার আছে, প্রিন্টের এবং বিভিন্ন কালারও পেয়ে যাচ্ছেন মোটামুটি।
আপনি, সিরিয়ান, অরেঞ্জ, পার্ল সব মাল পাবেন, 2 ফোল্ড 3 ফোল্ড।
আচ্ছা, 2 ফোল্ড 3 ফোল্ড। দেখুন এই ছাতাটা দেখুন, এর মানে কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি।
এটা সিরিয়ান আছে, সিরিয়ান কুচি বলে একে, সিরিয়ান ফ্রিল,
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, এটা কী দাম আছে?
160 টাকা।
মাত্র 160 টাকা। তো মাত্র 160 টাকায় পেয়ে যাচ্ছেন দেখুন ইন্ডিয়ান মাল।
এটা ইন্ডিয়ান মাল আছে, সিরিয়ান, সিরিয়ান হবে, অরেঞ্জ হবে, পার্ল হবে, জলি হবে, সমস্ত ছাতা আপনি ভ্যারাইটিস পাবেন আমার কাছে।
আচ্ছা, সিটিজেন, বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তো মানে যেটা খুঁজবে সেটাই পাবে পুরো একদম।
সেটা খুঁজলে সেটাই দেবো।
মানে হ্যাঁ, কাউন্টার দেখাচ্ছি, আপনি একটু কম রেঞ্জের যদি একটু দেখান।
এটা একবার দেখিয়ে দিন। হ্যাঁ, আপনি এটা কাউন্টারটা একটু দেখিয়ে দিন আগে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের যে কম থেকে দামি সব ধরনের ছাতা অ্যাভেলেবেল এখানে স্টক মাল পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সমস্ত স্টক মাল এখানে আছে। তো বাচ্চা থেকে বড়দের সমস্ত ছাতা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে একটা কি সামনে হচ্ছে বর্ষাকাল আসছে, তো বর্ষাকালের জন্য ছাতা খুবই মানুষের প্রয়োজন, সেই কারণে আমি এই জন্য আজ ছাতার মার্কেটে এসেছি ছাতার ভিডিও তুলে ধরার জন্য। এখানে বিভিন্ন ধরনের ছাতা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো মাল স্টক আছে। আর এখানে একটা লম্বা ছাতা আমি দেখাচ্ছি, অবশ্যই দেখুন কত বড় লম্বা, কত ফুটের লম্বা দেখুন।
এই তো লম্বা মাল আছে,
আচ্ছা, এই লম্বা মাল কী দাম আছে? হ্যাঁ হ্যাঁ দেখুন।
170 টাকা।
আচ্ছা, 170 টাকা। এই মালগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 170 টাকা, 170 টাকা মাত্র। এই হচ্ছে দোকান, দেখতে পাচ্ছেন এখানে।
এদিকে রেনকোট আছে, এদিকে চলে আসুন।
75,
আচ্ছা, এটা মাত্র 75 টাকা, এটা মাত্র 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
80 টাকা।
এতে কত পিস করে আছে? 6 পিস করে।
এটা কালারিং 77।
আচ্ছা, এটা প্রিন্টিং পেয়ে যাচ্ছেন কালারিংয়ে। তো এটা 77, মাত্র 77 টাকা। এটা 6টা করে আছে, 6টা করে আছে, 77 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা 75 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো সব 75 টাকা করে পেয়ে যাচ্ছেন, 77 75 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে প্রিন্টিংয়ের মধ্যে পাচ্ছেন, এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, এটা বিভিন্ন রঙের রঙের পেয়ে যাচ্ছেন। এগুলো সমস্ত ধরনের রং পেয়ে যাচ্ছেন এগুলো। আর এখানে দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যালো, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কেসি পালস আর রাম ভগত, দেখতেই পাচ্ছেন অশোক কুমার।
বাত করতে অশোক কুমার।
আর এই হচ্ছে দোকানের অ্যাড্রেস।
বাইরে আমার বোর্ড আছে, বাইরে।
বাইরে বোর্ড দেখাচ্ছি। তো দেখুন এবার এনাদের যে শপ আছে, মানে ছাতার আপনাদের শপ, হ্যাঁ,
ছাতা তো আমার সব পাবেই, তাহলে রেনকোটও পেয়ে যাবেন।
মানে একই ছাদের তলায়, একই ছাদের তলায়।
হ্যাঁ, একই ছাতের, আমার একই দোকানের নাম আন্ডারে।
আচ্ছা, তো একই ছাদের তলায় এনাদের রেনকোট পাশাপাশি ছাতা, বর্ষার একদম উপযুক্ত দোকানের খোঁজ তুলে ধরছি, তাই তো?
রেনকোট আমার নিজের ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, যদি আমার দর্শককে দু একটা দেখানো।
এইসব 145 রেঞ্জে আছে।
হ্যাঁ, মাত্র 145 টাকায় রেনকোট, মাত্র 145 টাকায় দেখুন।
অনেকগুলো 60-70 ভ্যারাইটি আছে কমসে কম।
আচ্ছা, হ্যাঁ দেখান, এটা কত?
এটা 145 অন্য ডিজাইন, এটা 150।
145। হ্যাঁ, তারপর মাত্র 150 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা দেখুন, এর পিছনে না এসি মানে উইন্ড পাস করার জন্যে জায়গা আছে,
হ্যাঁ, বাহ, আচ্ছা কীরকম সিস্টেম?
এর পিছনে উইন্ড পাস হবে, এর পাস
ও আচ্ছা, আচ্ছা, এয়ার পাস, বাহ, খুব সুন্দর একটা সিস্টেম করা আছে। দেখুন এই রেনকোটটার মধ্যে একটা ফেসিলিটি ভালো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো মূলত এর দাম কি আছে?
315।
মাত্র 315 টাকা, মাত্র 315 টাকায় পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাবেন আপনি, এই সেলাই মালটাও পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি। আচ্ছা, সেলাই, এটা কত দাম আছে?
260 থেকে আরম্ভ হচ্ছে সেলাই মাল।
260 টাকা, 380 টাকা, তাই তো?
এটা 380 আছে, এটা একটু ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, ভালো কোয়ালিটি একটু। হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
সব আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে।
হ্যাঁ দেখান না, দু একটা দেখান না, অসুবিধা হবে। আচ্ছা হ্যাঁ, এটা কী দাম আছে?
এটা 220।
মাত্র 220 টাকা, মাত্র 220। ঠিক আছে, রাখুন।
বাচ্চাদেরও পেয়ে যাবেন।
হ্যাঁ, বাচ্চাদের দেখান,
বাচ্চাদের এইসব প্যান্ট জামা 220।
মাত্র 220 টাকা বাচ্চাদের প্যান্ট জামা। দেখুন বাচ্চাদের যে রেনকোট মাত্র, এইটা শুধুমাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন, এইটা মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন।
এই বাচ্চাদের লং কোট 140 টাকা শুধু, 220। এটা জামা প্যান্ট আছে, এটা লং কোট।
আচ্ছা, এটা জামা প্যান্ট। আচ্ছা, এটা লং কুর্তা আছে, ঠিক আছে, নেক্সট। কালারিং
এটা দেখুন জামা প্যান্ট 150 টাকা
জামা প্যান্ট পুরো সেট আছে, তাই তো?
বাচ্চাদের, 150।
তো বাচ্চাদের জামা প্যান্টের সেট, মানে বর্ষার জামা প্যান্টের সেট মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছে, অনলি মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন,
এই বাচ্চাদের একটু ভালো লং কোট
আচ্ছা, এটা বাচ্চাদের একটু তার থেকে একটু কোয়ালিটিটা ভালো, 180 টাকা পেয়ে যাচ্ছেন, 150 আর এটা 180।
180, একটু ভালো
দেখুন কাপড়টা দেখুন, এবং বিভিন্ন ধরনেরও কালার পেয়ে যাচ্ছেন, সাইজও পেয়ে যাচ্ছেন।
কালার পাবেন, সাইজ পাবেন,
ঠিক আছে, নেক্সট।
অনেকগুলো আছে, আপনি দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
লেডিস মাল এইটা পেয়ে যাবেন, বড় লেডিস জন্যে,
হ্যাঁ, লেডিস দেখান দুটো একটা। আচ্ছা, বড় লেডিসের জন্য, তাই তো? আচ্ছা বড়, হ্যাঁ বলেন।
মানে বাচ্চার জন্যে না, অ্যাডাল্ট জন্যে লেডিস।
হুম, আচ্ছা মোনালিসা, তাই তো? তো লেডিসের জন্য এটা কী দাম আছে?
240,
মাত্র 240 টাকা। তো লেডিসের জন্য ফুল যেটা মাত্র 240 টাকা, পেন্টিংয়ের মাল।
হ্যাঁ প্রিন্টিং করা আছে।
ঠিক আছে, আর কি আছে? তো দেখুন মাত্র 260 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এটা পাবেন 260,
শুরু পাত কত করে?
শুরু তো 200 টাকায় আপনি।
200 টাকায় শুরু হয়ে যাচ্ছে। তো মাত্র 260 টাকায় পেয়ে যাচ্ছেন এটা লেডিসের যে বর্ষার জামা যাকে বলা যায়, মাত্র পুরো লং, তাই তো?
পুরো লং কোট আছে লেডিজের জন্য লং কোট হয়।
পা পর্যন্ত। হ্যাঁ, লেডিসের জন্য অবশ্যই লং কোট। তারপর একটু যদি একটু হাই রেঞ্জের একটু মোটামুটি ভালো কোয়ালিটি যদি দেখেন।
আর ক্যা দিখায়,
আচ্ছা,
এটা দেখুন, এর দাম আছে 380।
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকায় দিয়ে দিচ্ছে।
এই স্পেশালিটি আছে, এটাকে যত টানবে কিচ্ছু করবে, পুরো কুস্তি যদি করে নেবে তাহলেও ছিঁড়বে না।
তো দেখুন এর কোয়ালিটি দেখুন, যতক্ষণ না খোঁচায় না লাগছে ততক্ষণ পর্যন্ত ক্ষতি হবে না, তাই তো? যতক্ষণ না খোঁচায় লাগছে, এর কাপড়ের কোয়ালিটি আচ্ছা কোয়ালিটি, ঠিক আছে।
এই 1 কিলো কা মাল এক পিস।
এক কিলো মাল, এক পিসে 1 কিলো মাল। তাহলে দেখুন কোয়ালিটিটা দেখুন, মাত্র পেয়ে যাচ্ছেন 380 টাকা নাকি? 380 টাকায় এই রকম রেনকোট নিতে হবে আপনাদেরকে। যদি কোয়ালিটি ফুল টিকসই মাল নিতে হন, এই মাল চাই। আর হ্যাঁ, হুম
আপনি আমাকে ফোন করবেন, তাহলে হোয়াটসঅ্যাপও করতে পারেন।
হুম,
আমার নাম্বার আছে 9674805977।
আচ্ছা
যে প্রথমে আপনাকে আমব্রেলা দেখেছে ও আমার বাবা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে লিখবেন কি কি চাই, আমব্রেলা চাই, রেনকোট চাই না দুটো চাই।
হুম
আমি ফটো দাম যে আছে সব পাঠিয়ে দেবো।
হুম
আপনি অর্ডারটা বানান, আমাকে পাঠান।
হুম
আমি টাকার জন্য অ্যাকাউন্ট নাম্বার দেবো, আপনি আপনার ট্রান্সপোর্ট নাম বলবেন, আমি ট্রান্সপোর্টে মাল দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।